যুক্ত মুক্ত এইসব কথা নয়, এটা হলো একটা ক্যান্সারের চিকিৎসার জন্য আমরা দাঁড়িয়েছি। আমাদের সিলেট শহরের ফুটপাত দখল এটা একটা ক্যান্সার। এই ক্যান্সারের চিকিৎসা আমাদের প্রতিটি নাগরিকের নিতে হবে। আর তাই যদি না হয় তাহলে ভাবতে হবে আমাদের নিজেরই ক্যান্সার। এই যানজট এবং ফুটপাত মুক্ত করতে হলে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। আমরা স্পষ্ট ভাষায় সিলেট কল্যাণ সংস্থা, সিলেট যুব কল্যাণ সংস্থা, আমাদের সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা, আমরা যারা এখানে দাঁড়িয়েছি, আমরা এই প্রখর রৌদ্রের মধ্যে দাঁড়িয়েছি। অনেক ভাই দূর থেকে দাঁড়িয়ে দেখছেন তারা কি বলছে। আমরা সার্কাস করতেছি না, আমরা সিলেটের গণ মানুষের দাবি নিয়ে আসছি। কারণ এই ফুটপাতের মাধ্যমে মুষ্টিমেয় কয়েকজন মানুষের পকেট ভারী হয় আর লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের কষ্ট হয়। বিগত দিন দলীয় সরকার ছিল, এখন তো কোনো দলীয় সরকার নাই। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশ চলছে, কিন্তু প্রশাসন কি করছে? প্রশাসন যদি দেখতে পাচ্ছে না, তারা কি চায় তাদের সাথে আবার কি আরেকটা কিছু করুক এই ফুটপাতকে নিয়ে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা নিজেকে সিলেট শহরের নাগরিক ভাবেন, যারা নিজেকে রাজা রাজাকার না ভাবেন, যারা নিজেকে একজন সত্যিকারের ভালো মানুষ ভাবেন, তাহলে অবশ্যই আমরা এই যে আন্দোলন নিয়ে আজকে রাস্তায় নেমেছি, আপনারা আমাদের সাথে থাকবেন। এই রাজাকার নামটা মুছে ফেলেন। সিলেটকে, সিলেট শহরকে অলি গলিতে যেভাবে টেম্পো স্ট্যান্ড হচ্ছে, যানবাহন স্ট্যান্ড হচ্ছে, এগুলা আপনারা ব্যক্তিগতভাবে আপনাদের উদ্যোগে এগুলা যে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন। আপনাদের যদি কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন হয়, মনে করেন সিলেট কল্যাণ সংস্থা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবে, আপনাদের সাথে থাকতে পারবে। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো। আপনারা সজাগ না হলে, আপনারা যদি না জাগেন, আগামীতে আপনাদের প্রজন্ম, আপনাদের ছেলে সন্তান রাস্তা দিয়ে হাঁটতে পারবে না। তারাও একদিন তারাও একদিন হকারের কাজ করতে হবে। আর এই হকার সম্বন্ধে আপনারা কে কতটুকু আমি জানেন জানি না। আমি ব্যক্তিগতভাবে সিলেট শহরের সন্তান হিসাবে বলতে পারি, আজকে থেকে চল্লিশ বছর আগে যাকে হকার দেখেছি সে এখনো হকার। তার ছেলে ইটালিতে থাকে, তার ছেলে দুবাইতে থাকে, কিন্তু সে হকার। হকার একটা একটা ট্যাগ, হকার একটা ট্যাগ। আর এই ট্যাগকে পরিচালনা করে মুষ্টিমেয় কিছু মানুষ। আমরা আমরা এখানে যারা দাঁড়িয়েছি, আমরা কোনো সন্ত্রাসী নই, আমরা জায়গা দখল করি না, দোকান দখল করি না, আমরা জনমানুষের দাবি নিয়েছে। আমরা যখন মারা যাব আপনারা বলবেন যে আমরা কোনো সন্ত্রাসী ছিলাম না, আমরা জায়গা দখল করি নাই, আমরা পাথর লুণ্ঠন করি নাই। আমরা যা দাবি করতেছি জনগণের দাবি। আপনারা দাঁড়িয়ে না থেকে আপনারা আপনাদের এলাকায় আপনারা এই কথাগুলো শুধু বলবেন যে আমরা সিলেট শহরকে একটা সুশৃঙ্খল এবং সুন্দর শহর হিসাবে করতে চাই, ফুটপাত যানজট মুক্ত রাখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুন্দর বক্তব্য রাখার জন্য। জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থার সিলেট মহানগর।